টুপ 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 বৃষ্টি পড়ছে। আপনাদের একটু বৃষ্টির শব্দ শুনিয়ে দিলাম, আসলে আমার শুনতে ভালো লাগে, সেটা আপনাদের একটু শুনিয়ে দিলাম। বৃষ্টি পড় মানে পড়াটা দেখতে যেমন ভালো লাগে, বৃষ্টির শব্দটাও কিন্তু খুবই সুন্দর একটা মিউজিক, তাই না? তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কি করব বলেন, কি ভিডিও দিব? রান্নার ভিডিও করতে এসে দেখি রান্না আজকে হয়ে গেছে। আসল কথা হচ্ছে এইটা, কি করব আর। তো ভাবলাম ভিডিও তো দিতে হবে, কি করব, বাইরেও বের হইতে পারছি না। তো এই জানালা দিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে একটু যা একটু পারছি একটু ভিডিও করছি। এটা হচ্ছে আমাদের পাশের গলিটা, দেখেন একদম কাদা হয়ে গেছে, যদিও ইট বেছানো আছে, তারপরেও মানে পানি হয়েছিল, সবাই কি করেছিল একটু মাটি টাটি দিয়েছিল, তারপরে এখন একদম কাদা হয়ে গেছে, খুবই বাজে অবস্থা। তো এই যে বৃষ্টি পড়ছে টুকটুক, টিনের চালের বৃষ্টি দেখতে কিন্তু আমার খুব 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 ভালো লাগে। যেখানে আমি একটু টিনের চালের বৃষ্টি পড়া দেখি, ওটা আমি আগে থেকে একটু ক্যাপচার করার অভ্যাস আমার। এই যে আমি চারপাশে যাচ্ছি, বাসার এপাশে ওপাশে একটু যেয়ে যেয়ে বৃষ্টি একটু ক্যাপচার করার চেষ্টা করছি। আর সাথে ভাবলাম আপনাদের সাথে আমার একটা আবারও একটা গিফট শেয়ার করি। এটা আর আনপ্যাকিং ট্যাকিং কিছুই না, এটা একদমই পুরোপুরি সরাসরি দেখাইলাম। এটাও একটা গিফট, একটা আপুর ভালোবাসা। আপু তোমার নাম নিব কিনা বুঝতে পারতেছি না, জিজ্ঞেস করা হয় নাই, নাম না নিলাম, বাট তুমি আমার সব ভিডিওই দেখো সব সময়, তুমি দেখবা আমি জানি। মানে সে আমার এই প্ল্যাটফর্ম থেকেই সে আপুর সাথে আমার পরিচয় হয়েছে, কখনো দেখা হয়নি, বাট সে আমাকে এত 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 ভালোবাসা দিচ্ছে যা মানে আসলে তাকে আমি বড় বোনই বলেছি, আমার যেহেতু ওরকম অর্থে বড় বোন নেই, আমি তাকে বড় বোনই বলেছি। আসলে গিফট পেয়েছি বিধায় যে আমি এরকমভাবে বলছি এটা আবার কেউ ভেবেন না, কারণ সবথেকে বড় কথা তার কথার মধ্যে এত আন্তরিকতা আছে না, এটা যে কেউই হোক, কেউ যদি আমার সাথে খুব মিষ্টি করে একটু কথা বলে আমার তাতেই অনেক ভালো লাগে। আর এখানে আপু এত দূর থেকে আমার জন্য একটা সুন্দর একটা শাড়ি পছন্দ করে পাঠিয়েছে, তবুও কি পছন্দটাও আমাকে দিয়ে করিয়েছে, করব না তারপরেও জোর করে করিয়েছে। আপু কালারটা শাড়ির এত সুন্দর, আমি জানি না কবে পরতে পারবো, পরার ইচ্ছা আছে আমার, অনেকগুলো শাড়ি জমে আছে, এখন একটাও পরা হচ্ছে না, নতুন শাড়ি, এটা তো আমাদের মেয়েদের অভ্যাস না। তো এই যে আমি শাড়িটা ভাবলাম একটু দেখিয়ে দিই। আর এই যে ঝুলঝুল ঝুলঝুল আছে না, ঝালর বলি আমি এগুলাকে, এগুলো আমার অনেক ভালো লাগে, আঁচলে যদি থাকে খুব ভালো লাগে, মানে খুব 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 পছন্দ হয়েছে। মানে কি বলবো আর আমি জানি না, আমি তো মানে ডিসাইড করতেছি কোন জুয়েলারি দিয়ে পরবো, কি দিয়ে পরবো চিন্তা করতেছি। তো এই যে আপু দেখো, পরে ইনশাল্লাহ অবশ্যই আমি তোমাকে দেখাবো, আর তার আগে ভাবলাম একটু গায়ে দিয়ে দেখাই দিই, আপুকেই আসলে দেখাচ্ছি, তার সাথে বোনাস হিসেবে আপনারাও পেয়ে গেলেন, তাই না? তো যদি ভিডিওটায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।